আজকে আঁই আন্নারগো লগে কিছু ফেনীর ভাষায় কিছু একটা শেয়ার করমু, হিয়েন আইজ্জা আন্নারগো লগে কমু। আন্নারা দেখেন আঁই কত সুন্দর ফুল হিডা বানাইছি, হিডাগুন কত সুন্দর রইছে, রসে টইটম্বুর। দুই ফদের ফুল হিডা বানাইছি, দেখেন আন্নারা চান কত সুন্দর রইছে। আন্নারগো কাছে ভালা লাগলে like, comment, share করি আর চ্যানেলগারে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের মাঝে শেয়ার করব ফুল পিঠার রেসিপি। চলুন তাহলে সম্পূর্ণ পিঠার প্রসেসিংটা আমরা জেনে নিই। আজকে এখানে আমি দুই রকমের পিঠা রসে ডুবানোর রেসিপিটা শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন শুধু খেজুরের গুড় দিয়ে এক রকমের পিঠাটাকে ভিজিয়ে নিলাম, আবার আরেকটা আলাদা করে দুধ দিয়ে খেজুরের গুড় দিয়ে সুন্দরভাবে করে অন্যভাবেও পিঠাটাকে ভিজিয়েছি। চলুন তাহলে সম্পূর্ণ পিঠার রেসিপিটা আমরা জেনে নিই। এখানে দেখতে পাচ্ছেন কালো জিরা আর লবণ দিয়ে পানিটাকে ফুটিয়ে নিলাম, নিয়ে এখন চাউলের গুঁড়াটা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো চাউলের গুঁড়াটা দিয়ে ভালো করে সিদ্ধ করে আটাটাকে আমি রেডি করে নিব। আটাটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটাকে একটা সাইডে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে একটা বড় ডিশে ঢেলে নিয়ে ঠান্ডা পানি দিয়ে আস্তে আস্তে সবগুলো আটাকে আমি মাখিয়ে নিব। ভালো করে আটাটা মাখিয়ে নিলে পিঠাটাও অনেক সুন্দর হয়। এখন আমি চলে যাব ছোট ছোট করে গুটি কেটে নিব। আটাটাকে কেটে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি রুটি বেলে নিব। কালো জিরা দিলে পিঠাটা খেতে আরও মজা হয়, দেখতেও সুন্দর লাগে। এখন আমি রুটিটাকে একটু মোটা করে রেখে বেলে নিব। বেলা হয়ে গেছে, একটা ছুরির সাহায্যে আমি কেটে নিব। কেটে আমি একে একে সম্পূর্ণগুলা ফুল পিঠার হচ্ছে আমি ফুল ডিজাইন করে নিব। একটা কাঁটা চামচের সাহায্যে হাতে হালকা তেল নিলাম, নিয়ে ভালো করে সবগুলোকে গোল গোল করে নিয়েছি, না হলে হচ্ছে হাতে লেগে যাবে, গোল হইতে চায় না। এখন আমি কাঁটা চামচ দিয়ে সুন্দর করে প্রত্যেকটা পিঠার শেপ দিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে ডিজাইনটা। একে একে সম্পূর্ণ সবগুলাকে আমি হরেক রকমের ডিজাইন করে নিয়েছি। নেওয়া হয়ে গেলে একটা ডিশে আমি সম্পূর্ণ পিঠাগুলোকে সাজিয়ে রেখেছি। যখন আমার যখন পিঠাগুলো বানানো হয়ে যাবে, ডিজাইন করা হয়ে যাবে, তখন হচ্ছে আমি চলে যাব রান্না করার জন্য।
এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। সবগুলো বানানো হয়ে গেলে, সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। দেখেন আমি প্রত্যেক একটা ডিশে সবগুলোকে সাজিয়ে রেখেছি যাতে একটার সাথে একটা না লেগে যায়। দুইটা মাছও বানিয়েছি, দেখতে অনেকটা সুন্দর লাগছে। এখন আমি চলে যাব পিঠাগুলো ভাজার জন্য কিচেনে। মাছ দুইটাকে একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, অনেকটা সুন্দর লাগছে। এখন চলে যাব এগুলো ভাজার জন্য। তেল গরম দিয়ে দিলাম, প্রথমে মাছগুলা দিয়ে দিলাম, তেলে ছেড়ে দিয়েছি। একে একে সম্পূর্ণ পিঠাগুলো দিয়ে আমি হালকা ব্রাউন করে ভেজে নিব।
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কারাস মানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। আমার মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি।
ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে হচ্ছে আমি আগে থেকে হচ্ছে শিরা করে নিয়েছি, সেইটা হচ্ছে আমি চিনি শিরায় কিছুটা পিঠা চিনি শিরায় ভিজাবো। আমি হচ্ছে আখের চিনি দিয়েছি, আর হচ্ছে পানি, এলাচ, তেজপাতা, লবঙ্গ দিয়ে ভালো করে পানিটাকে একদম আমি বলক যখন চলে আসে তখন হচ্ছে একে একে আমি পিঠাগুলাকে ছেড়ে দিব। দিয়ে কিছুক্ষণ জাল করে নিব যাতে রসটা পিঠার ভিতর ঢুকে যায়। তারপর ওইটা হয়ে গেলে আমি একটা সাইডে নামিয়ে রাখবো, রেখে ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ। যখন পিঠাগুলাই রসে টুইটুম্বর হয়ে যাবে তারপর আমি পরিবেশন করে নিব। আর একটা হাঁড়িতে হচ্ছে আমি দুধ গরম করে নিব। ওখানে কিছুটা কনডেন্স মিল্ক, চিনি আর হচ্ছে আখের গুড় দিয়ে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে ওটাকে আমি একদম দুধটাকে একটু ঘন করে নিব। ঘন যখন হয়ে আসবে তখন একে একে সম্পূর্ণ পিঠাগুলো আমি হচ্ছে ওই আগে থেকে করে রাখা ওই দুধের ওই দুধে হচ্ছে ভিজিয়ে দিব। দেওয়ার পরে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে রান্নাটা করে নিব। নেয়ার পর হচ্ছে যখন একবারে কমে আসবে ঝোলটা, তখন হচ্ছে আমি নামিয়ে নিব। নামানো হয়ে গেলে আমি পরিবেশন করে নিব। কতটা সুন্দর হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার এই পিঠার টিপসটা একটু বড় হতে পারে, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমি এই ফার্স্ট টাইম ফুল পিঠা বানিয়েছি, আশা করি সবারই ভালো লাগবে। কেউ বাজে কোনো মন্তব্য করবেন না, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় আমি এতটা দূর এগিয়ে আসতে পেরেছি। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন, বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওরে এই না ভুবন ছাড়তে হবে দুদিন আগে পরে, বিধি একই সঙ্গে রেখো মোদের একই মাটির ঘরে, আমি ওই না।
আমি আমার কষ্টের কথা কাউরেই বলি না, কারণ আমি জানি আমার কষ্ট আমার কাছেই পাহাড় সমান, অন্য কারো কাছে কোনো মূল্য নেই। মানুষ শুনবে ঠিকই, শুনে মজা নিবে, আর সময় হলে খোঁচা মেরে কথা বলবে, কিন্তু কেউ কাঁধে হাত রেখে বলবে না এত চিন্তা করিস না, আমি আছি তোর পাশে।
তোমার মায়ায় পড়ছে বান্ধা আমার অবুঝ মন, তোমার প্রেমে হইছি আন্ধা কি করি এখন।
ও তোমারে না দেখলে আমার বুকে লাগে টান,
তোমার হাসি দেখে হাসে আমারও পরাণ।
ও তোমার হাসি দেখে হাসে আমারও পরাণ।
তোমরা অনেকেই বলো না, গুছিয়ে না চললে, নিজেকে সাজিয়ে না রাখলে পুরুষ হাতছাড়া হয়ে যায়। আসলে এটা পুরোপুরি মিথ্যে, বুঝলে? যার মানসিকতা নোংরা তার ঘরে হুর থাকলেও সে কাজের মেয়ের পেছনেই ঘুরে বেড়াবে, আর যার মানসিকতা পরিষ্কার সে দিনের পর দিন শত শত সুন্দরী নারী উপেক্ষা করেও শুধুমাত্র তার স্ত্রীর কথা ভেবে থেকে যাবে।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারা।